বিখ্যাত কসাই, সরি সিয়াম, সিয়াম ব্রাদার।
পাশে থাকলে পাশে পাবেন।
না, নিচের আমানতের কথা বলবো, নিচের আমানত কি এইটাই।
নিচের আমল।
তো ফাইনালি হচ্ছে আমরা বেরোইতেছি। Here is our toy, here is our toy. O driving এর জন্য পুরো রেডি। আমরা এখন বেরোইতেছি, আর আমাদের হাতে সময় নাই। আর আমরা এই তো প্রিপেয়ার করছি ব্যাগ, ব্যাগের মধ্যে আমাদের জামা কাপড় আবি যাবি সব কিছু আছে, বাট এখন আমার হেলমেট নিতে হবে। ইয়া সো আপনাদের সাথে সিটিতে যাই দেখা হচ্ছে। তো আমরা বাইক দিয়ে যাইতেছি, আরো আঠারো কিলো বিশ কিলোর মতো আছে। তো আজকে ব্যাপারটা হয়েছে পুলিশ টুলিশ এত অ্যাক্টিভ, যেটা আমাদের আমাদের গভর্নমেন্টের মধ্যে সরকার যেমনে পায় আর কি ফ্যাসিলিটি, এই লেভেলের অ্যাক্টিভ করে রাখছে। তো আমি এখানে এটা বেশিক্ষণ করতে পারতেছি না, কজ পুলিশ দেখলে ডিমেরিট পয়েন্ট লাগাই দিবে, জরিমানা লাগাই দিবে। তো আমি এখান থেকে একটু একটু সিটি দেখা যেতেছে, তারপরও আমরা অলমোস্ট সেভেন কিলোমিটার দূরে আছি সিটি থেকে।
তো এই তো আপনারা আমার সামনে হারবার ব্রিজ দেখতে পাইতেছেন, যেইটা ধরেন আমরা নর্মালি ক্যালেন্ডারে পাতায় দেখে বড় হয়েছি, আজকে যেটা আমার সামনে, আপনারা আরেকটু পরে আরো ক্লোজ এই জিনিসটা দেখতে পারবেন। Because of the আমি হারবার ব্রিজের উপরে এখন, মানে এই ফিলিংসটা আর উপরে যতগুলো দেখতেছেন সব ক্যামেরা লাগায় রাখছে। I can't express my feelings properly. I don't know what can I say, what should I say. But yeah, this is the real dreams come true. ব্যাপারটা হচ্ছে এইটা, আমি জানি না আমার কথাটা আপনারা ঠিক মতো শুনতে পারতেছেন কিনা, because of the বাতাসের কারণে, আর পাশ দিয়ে ট্রেন যাইতেছে। তো ইয়া, আমরা আর দুই দশ সেকেন্ড পরে হারবার ব্রিজের মধ্যে এন্টার করতেছি। হারবার ব্রিজের রোডেই আছি আমরা, আর সামনে পুলিশ আছে, তার তার জন্য আমি এটা কন্টিনিউ করতে পারতেছি না। তো আমি এখান থেকে নেমে পয়েন্টে বসে আপনাদের সাথে আবার দেখা হইতেছে। This is the Harbour Bridge. Oh my God, I can't say anything.
তো এই হচ্ছে আমরা আমাদের গাড়ি বাইকটা এখানে পার্ক করে দিছি। আমরা পুরো অঞ্চল ঘুরে ফেলছি, পার্কিং পাইতেছিলাম না। আপনাদের মানে আধা ঘন্টা হয়ে গেছে আমরা পার্কিং খুঁজতেছিলাম। তো আমরা এখন একটা স্ট্রিটে আছি, আর এখানে পার্কিংটা সম্পূর্ণ ফ্রি ফর বাইক, আর বাট কারের জন্য পার্কিং ফিটা দিতে হইতেছে। বাট ইয়া, এখান থেকে আমাদের এখন দেখি হারবারের সামনে যেতে কতক্ষণ লাগে, আর ওইখানে যে আমরা ভালো একটা সিনারিও দেখার মতো জায়গা পাই কিনা ওইটাও ম্যাটার করে। কজ আমি যাওয়ার সময় আপনাদের কাছে আরও জিনিস শেয়ার করবো, because of the মানুষ মানে আপনার পশু পাখির মতো ঢুকতেছে, এই অবস্থা এখানে চলতেছে। তো লিটারালি মানে আজকে আমাদের এরিয়ার মধ্যে কোনো মানুষ নেই, এখানে সব মানুষ চলে আসছে এটা দেখার জন্য। আমি ভিতরে গেলে আপনারা বুঝবেন এখানে কী লেভেলের মানুষ আসছে। আর আমি কিছু ক্লিপ অ্যাড করে দিব ব্লগের মধ্যে, যেন আপনারা বুঝতে পারেন, আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আজকে কী লেভেলের মানুষ আসছে। ইয়া, তো চলেন ওইদিকে যাও। তো আমরা এখন হচ্ছে হাঁটতেছি লুক আউটের দিকে যাওয়ার জন্য, কজ এসব জায়গায় থাকলে আমরা লুক আউটটা দেখবো না, মানে ভিউটা আমরা দেখবো না। তো এখানে আমরা তো এইখানে আপনারা যত মানুষ দেখতেছেন এরা সবাই ওইদিকে যাইতেছে, আর সামনে আপনারা এই এইদিকে দেখেন আর ওইদিকে দেখেন, সব দিক দিয়ে রোড অফ।
আজকে শুধু মানুষ হাঁটবে এখানে, কোনো গাড়ি চলাচল হবে না, এই জন্য ওরা রোড অফ করে রাখছে because of the সেফটির কারণে ওরা আসলে এমন করছে। তো এই মানুষ আপনারা এই যে দিক থেকে মানুষ আইতেছে, দেখতেছেন, ঢুকতেছে, যাইতেছে, এরা সবাই লুক আউটের দিকে যাইতেছে, মানে যেন ভালোভাবে জিনিসটা এনজয় করতে পারে। তো সামনেই তো দেখেন আপনারা পুলিশ, পুলিশ মানে ইচ অ্যান্ড এভরি এভরি সিগন্যালে পুলিশ দাঁড়ায় আছে। আর কত পুলিশ দাঁড়ায় আছে এটা মানে কাউন্টলেস বলা যাবে না। মানে ওই দেখেন পেপার টেপার নিয়ে হাঁটতেছে, মানে এমন একটা অবস্থা যেটা আমি আপনাদের সামনে মানে এক্সপ্লেইন করতে পারবো না। মানে মজার কাহিনী হয়েছে, এখানে দেখেন মানুষ বসে আছে, এরা এরা এখন বসে নাই, এরা সকাল সাতটা থেকে এখানে বসে আছে লিটারেলি। সবাই দেখেন খাবার টাবার নিয়ে আসছে, দুপুরে লাঞ্চ, সকালে ব্রেকফাস্ট। আর ও একটু দেখতেছেন না, এই এটার বাইরে গাছের পিছে হারবার ব্রিজটা দেখা যাইতেছে। তো ইয়া আমরা ব্যাপারটা হচ্ছে আমরা চারটা বাজে এই এমন পয়েন্টে আছি, বাট আমরা ব্যাপারটা হচ্ছে এখানে এখন ঢুকতে পারবো না, এটা হচ্ছে কাহিনী। ওরা চারটা বাজে আসবে, ওদের জন্য এটা সকালে ওরা আসছে এই জন্য ওদের। বাট এখন দেখি আমরা যে দিক দিয়ে জায়গা খালি পাবো ওই দিক দিয়ে আমরা ঢুকবো। আর মানুষ দেখতেছেন হাইটা এটা যাইতেছে, এরা আমাদের মতো এখন আসছে। মানে মজার কাহিনী, ওরা ভরপুর চিলে আছে, ওরা ভরপুর চিলে আছে, ওরা কই আছে ওরা নিজেরাও জানে না। ওরা সেই লেভেলে পিনিক দিতেছে মানুষকে। দেখেন ওরা চার চারটা মিলা। আমরা হাঁটতে আছি গাড়ি থেকে অলরেডি, আমরা যেখানে বাইক পার করছি ওইখান থেকে অলরেডি আমরা। মজার কাহিনী হচ্ছে এখানে আবার অনলি টিকিট হোল্ডার লাগায় রাখছে, as you guys can see আমার পিছনে। তো ব্যাপারটা হচ্ছে আমরা অলরেডি আমাদের গাড়ি থেকে দুই কিলোমিটার হেঁটে ফেলছি, বাট আমরা এখন কিছু পাইতেছি না। উপরে আপনারা হেলিকপ্টার দেখতে পাচ্ছেন, হেলিকপ্টার দিয়ে সিকিউরিটি ইয়ে দিতেছে, নিশ্চিত করতেছে, বাট ইয়ে আমরা জানি না এখন আমরা ঢুকতে পারবো নি। দেখি মানে দুজন নিতে নিতে আমরা ভরপুর হাইয়ে আছি, এখন দেখি কি হয়, না হলে আবার ব্যাক করবো, আবার কোনো দিকে যাবো। ইয়া চলি, এই আমগো ভাই ব্রাদার আসে মেলবোর্ন থেকে, ওরা এটা দেখতেছে, আর আমরা সিগন্যাল থেকে যদি না দিই ব্যাপারটা কেমন অকওয়ার্ড হয়ে যায়। সব পয়েন্ট আপনি দেন খাড়া রয়েছে আমগো ভাই ব্রাদাররা, বাট আমগো ঢুকতে দিব কিনা ওইটাই শুনবো। ভাই আপনার আজকে আপনার অনুভূতি নিয়ে কিছু বলেন, আপনি এতক্ষণ এমনি নামলেন ভাই,
আজকে ভাই আসলে আসলে বিষয় সেটা না, আজকে ওইটা তো স্বাস্থ্য কমাইতে আসছে, ঠিক আছে, নতুন বছরে হালকা শরীর নিয়ে ছাব্বিশে প্রবেশ করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ এখন আবার ধরেন এমনি উঠতেছেন ভাই, জিনিসটা এমন হইতেছে কে ভাই? এই দেন ভাই, ওরা ওরা করবো চিল ভাই, ওরা আছে ভরপুর চিলে, ঠিক আছে। ও কারণ ও আপনার আমার পিছনে দেখতে পারতেছেন মানুষ বসে আছে, আ কি লেভেলে চিল করতেছে। আমরা আবার এখন ওইদিকে যাবো, যেদিকেই যাইতেছি ওই দিকেই নাকি টিকিট সোল্ড আউট, ওরা টিকিট কিনে ফেলছে। যেসব দিকে মানুষ ঢুকে না ওইসব দিকে অনেকে আজকে টিকিট লাগিয়ে রাখছে। মানে আমরা এখন কেমনে উঠতেছি আমি আপনাদেরকে দেখাই লিটারালি। আমরা এখন ডিরেক্ট এমনি উঠতেছি, লাগে পাহাড় আছে না, আমরা পাহাড়ে উঠতেছি। এতক্ষণ পাহাড় থেকে নামছি, এখন পাহাড়ে উঠতেছি। এই রোড দিয়ে আপনি যদি দুই মিনিট হাঁটেন লিটারালি আপনি না একটা সুস্থ মানুষ হলেও ওই হাঁপায়া যাবে। চলেন দেখি আমরা লুক আউট পয়েন্টটা পাই কিনা।
এই তো দিনের বেলা এইভাবে হারবার ব্রিজটা অ্যান্ড অপেরা হাউসটার লুক দেখা যাইতেছে, বাট অ্যাট the night এটার আরেকটা ডিফারেন্ট লুক আসবে। অ্যান্ড এখন ছয়টা বাজে, সাড়ে নয়টার দিকে ওরা একটা প্রি ওয়েডিংয়ের মতো একটা আয়োজন করবে, কজ মানুষ একটু জায়গায় রাখবে। তারপর যা বারোটা বাজে মেইন জিনিসটা হবে। আর আপনারা এখানে দেখতে পারতেছেন মানুষ, মানে ইচ অ্যান্ড এভরি রোড মানুষ এভাবে ভরে আছে, আর মানুষ এখানে সারা দিন বসে আছে। আর প্রপারলি যে ট্রাফিক কন্ট্রোলটা এখানে পুলিশ করতেছে, আপনারা আশেপাশে সবাই পুলিশ অ্যান্ড অ্যাম্বুলেন্স দাঁড়ায় আছে। তো আমরা ওয়ান কাইন্ড অফ যেটা প্রি ওয়েডিং বলি, এটা হচ্ছে সাড়ে নয়টা বাজে মানুষের জায়গায় রাখার জন্য অথবা মানুষের উদ্বুদ্ধ করার জন্য এটা একটু করলো আর কি। তো এখান থেকে আপনারা ক্লিয়ারলি দেখতে পারতেছেন Harbour Bridge and Opera House.
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
No, finally আমরা শেষ করে বের হয়েছি। এখন আমরা গাড়ির দিকে যেতেছি, আর আমার ফোনে তিন পার্সেন্ট চার্জ আছে। আমি বাসায় যেয়ে আপনাদের সাথে দেখা হবে। Happy new year man, see you soon guys.
See you soon.
Brother, say something brother.
Amazing, brother.
Amazing?
Amazing.
You become happy man?
Yeah.
Okay man.
Last.
At last, yeah.
One eternity later.
তো আমরা এখানে আগুন ধরাইতে যাই, ধরাই দিছি এখানে পেট্রোলের উপরে। আরে আরে আমগো বাবির বলটা ওরা খায়া দিছে। বাবি আসলে কি বলবে, বাবির বলটা খায়া দিছে। এখান দিয়ে শসা টসা কাটতেছি, আর শসা আছে, গাজর আছে, তারপরে হচ্ছে আমরা এখানে গার্লিক নিয়ে আসছি, গার্লিক সসটা নিয়ে আসছি। তো ব্যাপারটা হয়েছে এখানে আমি সালাদগুলো কাটছি লাইক প্রফেশনাল শেফ। তো আমাদের ভাই ব্রাদার বাইরে বসে আছে, আর এখানে আমাদের বারবিকিউ অলমোস্ট ডান। ওরা একটু কাঁচা খাইতে ভালোবাসে, তো এই জন্য আমরা বাট ওরা অলরেডি খায়া ফেলছে। তো এখানে আছে আমাদের mister Tahsin brother, say hi brother.
Hello brother, আমরা অনেকদিন পর রাফির সাথে দেখা করতে আসছি, রাফির টানে চলে এলাম। আর একটা কাজের ছেলে আছে এখানে, ওর জন্য টান লাগছে, তাই দেখার জন্য চলে আসলাম।
Thank you very much. But but ব্যাপারটা হচ্ছে ভাই আসার পর তিন দিন পর আমাদের সাথে দেখা করতেছে।
ভাই, কাজের ছেলেটাকে একটু দেখাও।
তো না, ওরা আমরা সবসময় এই হিসাবে অ্যাপ্রিসিয়েট করি, আমরা পাঁচ দশ টাকা পাঁচ দশ টাকা দিতে চাই।
Appreciate না, always in Australia you have to appreciate your mate as well.
hmm তো এই হচ্ছে mister Tahsin, and he is a very rich guy and he lives in Melbourne and he he earn lot of money and he will buy the whole of Melbourne sorry after few days, and he has the ইয়ট কিনবো ভাই। তারপর আমাদের সামনে আছে সেই বিশেষ বিখ্যাত কসাই, sorry Siam. Siam brother, can you say something about them?
ড্যামেজটা কি
You should say something. তো তোমার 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 সিডনিতে এসে কেমন লাগতেছে ব্রাদার?
আমি আর কি বলবো ভাই, তুমি তো প্রফেশন নিয়ে বইলাই ফেললা। হ্যাঁ, কষাই। সিডনিতে আইসা খুবই ভালো লাগতাছে, ভাই ব্রাদারের সাথে দেখা হইলো। হ্যাঁ, খুবই মিস করতেছিলাম। যাই হোক, আসার পরবর্তী দিনে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে, এনজয় করতেছি মোমেন্টটা খুব।
তো তোমরা তোমরা এখানে আসার কারণে we feel very honoured man, because of you guys came here and we are very proud.
তা তো অবশ্যই, তোমরা আছো দেখেই তো আসলাম, তাই না?
তো তোমরা আসছো,
আদারওয়াইজ তো এরকম কোনো রিজন নাই।
আলহামদুলিল্লাহ। Each and every time you guys are invited over here ইনশাল্লাহ।
Obviously brother.
And ইনশাল্লাহ আমরা দেশে যাচ্ছি একসাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সো সুন।
মাদারীপুরে মাদারীপুরে যদি কেউ দেখে থাকেন, আমরা মাদারীপুরও আসতেছি। তো এই হচ্ছে মাদারীপুরের গর্ব। আপনাদের মাদারীপুরের রেমিটেন্স কোত্থেকে যায়? অস্ট্রেলিয়াতে যে যে রেমিটেন্স যায়, এটা সিয়ামের গর্ব, সিয়ামের কারণে যায়।
অস্ট্রেলিয়া থেকে। আচ্ছা,
মাদারীপুর তো অস্ট্রেলিয়ার রেমিটেন্স যাওয়ার কোনো কথাই ছিল না।
ভাই পিসটা কিন্তু আমার ভাই,
কথাই ছিল না,
হ্যাঁ,
নজর দিয়া লাগছে।
সব কি সব রেমিটেন্স তো সিয়ামি ভরে, তাই তো?
সিয়ামই করে।
হ্যাঁ
এখন সিয়াম, তো তোমার মানে মেলবোর্ন এন্ড সিডনি তুমি যদি কম্পেয়ার করো, তুমি কোনটাকে মানে আগায় রাখতে চাও?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে সবকিছুই মোটামুটি সেম, বাট আমার নিজের পার্সপেক্টিভ থেকে সিডনিটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আহ, যদিও একটু রাশ, বাট খুবই ভালো লাগছে।
হুম হুম।
হ্যাঁ,
আর বনিয়ামিন যেটা বললো, আপনারা লাকেম্বা যায় ভাবিদেরকে দেখেন, এটার ব্যাপারে আপনি কি বলতে চান?
ভাবিদেরকে দেখেন, ঠিক আছে, সার্ভিস দেওয়ার জন্য তো এখন ছোট ভাই ব্রাদাররা আছে এখানে বনি আমিনের, তাই না?
হুম না, আর ব্যাপারটা হচ্ছে এইখানে, হ্যাঁ হ্যাঁ,
এখন না না না, কিন্তু ব- বনি আমিনের সাথে তো আমি ওই বিষয়ে একমত না। হ্যাঁ, সে তো আমাদের ডাউনফল করায় দিল।
কিন্তু এইখানে আরেকজনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মানুষটারে এই মানুষটারে সকালে একরকম, বিকালে একরকম, রাতে একরকম। মাশাআল্লাহ, এই সুন্দর হাসিটা দেখার জন্য আমরা লক্ষ কোটি টাকা খরচ করতে রাজি।
জীবনটা এমনই রঙিন হওয়া উচিত, ঠিক আছে ভাই?
আল্লাহ তাকে শরীর সুস্থ রাখুক।
কিছু শেখা উচিত।
হাতে ছুরি কেন ভাই? ভাবিদের জন্য, ভাবিদের ভাবিদের কলিজা কেটে দিবে।
অনেকের অনেকের মুসলমানই হয় নাই, ঠিক আছে।
তারপর আমাদের সাথে আছে আরেক Siam, lot of Siam we have.
ভালো কথা, আমাদের ছেলেটা সে পঁয়ষট্টি টাকা পার আওয়ারে কাজ করতেছে।
And brother, can you say something?
পাশে থাকলে পাশে পাবেন, এটাই বলবো।
অনেকদিন অনেকদিন পর আপনার সাথে দেখা, আপনি সিডনি আসলেন বাট আমাদের সাথে দেখা করলেন না, সাক্ষাৎ করলেন না।
এই যে এই যে ভাই আইসা বললাম আপনাদের টানে ভাই, তিন দিন তো ভাই একটু দূরে
তিন দিন কই ছিলেন আপনি ভাই?
আড়াই
ছিলাম ভাই, এই যে আজকে আপনাদের টানে চলে আসলাম।
এ ভাই এ ভাই আপনার লাখ বাইসা ঘুরা যায় বাট আমাদেরকে কিছু বলে না। এটা তো মানে পেইনফুল স্টোরি। আরেকজন আসছে, তার নাকি হোম সিকনেস হয় না। এই বান্দারে আপনি এটার জন্য ফুল অফ ক্রেডিট দিতে পারেন। ভাই, আপনার হোম সিকনেস কেন হয় না ভাই?
আমার ভাই হইতেছে হোম সিকনেস কেন হয় না এটা বলতে পারবো না, কিন্তু আপাতত আসছি দশ দিন, তো আরো কিছুদিন যাক,
হ্যাঁ হ্যাঁ,
দশ দিন পর চলে যাবো, তাই হোম
তারপর হইতেছে তো তারপর এক্সপিরিয়েন্স করি যে কেমন হয়।
আর দশ দিনে আল্লাহর রহমতে ভাই পাতার উপরে আছে।
এই ক্যামেরাটা ঘুরাও।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই ভিসা পাইছে দশ দিনের, তাই ভাই হোম সিকনেস দেখে দশ দিন পর তো বাংলাদেশে যাবো।
দশ দিন পরে বাংলাদেশ চলে যাবে। বাট ব্যাপারটা হয়েছে কি, ভাই আসছে দশ দিন, ভাই মানে এমন একটা ফ্রেন্ড ভাই পাইছে,
ভাই যেমনি করলো দশ দিন
কোন সারপ্রাইজ ভাই?
you should feel proud man.
Yes, হ্যাঁ
ও আপনারা মেলবোর্ন ঘুরায় ফেললো, ও আপনারা সিডনি ঘুরায় ফেললো, কিন্তু ভাবির দেখা আর আপনারা দেখাইলো না।
না, ভাবির দেখা সামনের বছর দেখবো আমরা, ভাবির দেখা হইতেছে সামনের বছর আমরা দেখবো।
যেটা যেটা হয়েছে ইনশাল্লাহ, যদি আপনার কপাল ভালো থাকে, কালকে যদি ভাবি আইসা যায় সকালে একটা টু কোয়ার্টার পইরা, তাইলে আপনার কপাল খুলে গেছে।
তাহলে তো সমস্যা নেই, কালকে আইবে একজন।
আর আপনি তো এই তো তো আমরা আবার খাওয়ার সময় দেখা করতেছি ভাই ব্রাদারকে নিয়ে, আমরা তাদের জন্য এটা করতেছি। এগুলো অনেক কম হয়ে যায় ব্যাপারটা হইছে, আমরা তো চাইলে কলিজাটা ফ্রাই করে খাওয়াই দিই, কিন্তু কলিজাটা খুললে আমরাই বাঁচবো না। তো ব্যাপারটা হইছে এইটা। তো ইয়া আপনাদের সাথে আবার পরে দেখা হইতেছে। আর এই মানুষটা, এই মানুষটার আমি কি বলবো, এই মানুষটারে, এই মানুষটার গাড়ি আমি যদি আপনাদেরকে দেখে আপনারা তো হাই উতাস করবেন, কি একটা গাড়ি চালায় ভাই।
থেকে কিনছিলাম বারো ডলার দিয়ে ভাই।
তো না, নিচের আমানতের কথা বলবো, নিচের আমানত কি এইটা এটা কেমার থেকে নিয়েছেন আপনি?
নিচের আমল না ভাই, এটা তো মেড ইন বাংলাদেশ।
আর এই তো এই ছেলেটা যে সব সময় দেখবেন, আজকে সে এমিলিয়ানো মার্টিনেজের মতো গোল সেভ দিয়ে বিশ্বকাপ জিতা লাইছে। কি
এমিলিয়ানো মার্টিনেজ কিন্তু কালকে চারটা খাইছে।
এই দেখেন এই গোলটা ভাই, যে সেভটা দিল, কিন্তু এখানে ফাঁক হয়ে গেছে, লিটারালি শিট। কিছু বলার নেই, আমরা আবার পরে দেখা করতেছি।